হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা কিন্তু আমি নয়, আজকের রেসিপিটা বানাবে দাদা নিজের হাতে। কিন্তু কিভাবে বানাবে, কি করবে, মাছটা কোনো কাটাকাটির নাম নেই, খালি আঁশ ফাঁস ছাড়িয়ে পেট পরিষ্কার করে মাছটা দেখলাম নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর দেখছি কাটতে স্টার্ট করে দিল। আমি হয়তো ভেবেছিলাম যে দাদা পিস পিস করে মাছটা কাটবে, কিন্তু না, দেখলাম যে পিস পিস করে কাটার বদলে চৌকো চৌকো করে কীরমভাবে পিস করে কাটছে। বলছি কী করবে মাছটা? মাছটা কিন্তু কড়াইয়ের মধ্যে দেবে না বা চাটুর মধ্যেও দেবে না, মাছটা অ্যাকচুয়ালি মাইক্রো ওভেনের মধ্যে ফ্রাই হবে। মাইক্রো ওভেনের মধ্যে মাছ কীভাবে ফ্রাই হবে, আমি তো সেটাই ভেবে আলা। আর এইখানে দেখুন মাছটা কাটছে, দেখুন মাছটা কাটার প্রসেস দেখেছেন, যেন মনে হচ্ছে বরফি বানাচ্ছে। আর আমার তো দেখে মাথা গরম হয়ে গিয়েছিল। আর কি বলবো আপনাদেরকে যে কেন মাছটা এইভাবে কাটছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনারা কি কিছু বুঝতে পারছেন? আমাকে বললো অত বোঝার দরকার নেই, তাড়াতাড়ি তুমি মশলাটা রেডি করো। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, কী কী দেবো সেটাও জিজ্ঞাসা করে নিলাম। এটা কিন্তু আমার রেসিপি নয়, এটা অ্যাকচুয়ালি দাদারই রেসিপি। এখানে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বলছি একটু লাল টকটকে দেখে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তো লঙ্কার গুঁড়ো, আবার লাল টকটকের কী আছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু দিয়ে দিলাম ফিশ মশলা। ফিশ মশলা না দিলে বলে মাছ ভাজা ভালোই হবে না। যা বাবা, ফিশ মশলা দিতেই হবে? বলছে হ্যাঁ দিতেই হবে। বলছি এত কিছু মাখিয়ে মাছ মশলা ভালো হবে তো? আবার বলছে একটু সাথে আচার দাও। আবার দিয়ে দিলাম একটু আচার। আচারটা দিয়ে আমি বলছি এবার কী করবো? বলছি এবার ভালো করে এটা মিক্স করে নাও। যা বাবা, মিক্স করার আগে বলছে না দাঁড়াও একটু অয়েল দাও। এর মধ্যে একটু সানফ্লাওয়ার মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করছি। মিক্স করার পরে এইরকম দেখতে হয়েছে, যেন মনে হচ্ছে শিয়ালের গু বানিয়ে ফেললাম। কী যে করি, কী যে রান্না, দেখে পায় কান্না। কী যে রান্না করবে আমি তো ভেবেই পাচ্ছি না। এই মশলাটা এখন এবার কী করবে জানি না। এর মধ্যে কিন্তু আচার দিয়েছে, বলছিল একটু লেবু দেবো নাকি, যে আচার লেবু মাখিয়ে সব কী করছো। আর এই দেখুন যেন মনে হচ্ছে প্রিন্টার, অনেক দিন আগে হয়তো ছোটোবেলায় রং করেছিল, এই হয়তো প্রথম রং করতে লেগেছে। বলছি এ বাবা এ কী করছো, এ কী করছো, হাত নেই, হাতে করে লাগাতে পারবে না, না চামচের পেছনে করে মশলাটা নিয়ে এরম করে লাগাচ্ছে। আর দেখুন বলছে বরফিগুলো কেন কেটেছি, এবার মাথায় এসছে, মাথায় ঢুকেছে। আমি বলছি কেন? বলছে এই যে বরফিগুলোর মধ্যে মশলাটা যে ঢুকছে, এর টেস্টটা দেখবে কতটা সুন্দর খেতে লাগবে। আমি বলছি বাপরে বাপ, বাপের জন্মে খাইনি এরকম মাছ ভাজা। মাছ নুন হলুদ মাখালুম, কড়াই ছেড়ে দিলুম, ওইভাবেই মাছ ভাজা খেয়েছি। এইভাবে তো কোনো দিন মশলা মাখিয়ে মাছ ভাজা খাইনি। তো খেয়েছি শুধু মশলা মাখিয়ে। আর এইরকম তোমার মতো বরফি ফরফি শেপ করে কী যে রান্না করছো, আজকে কি সারা রাত কাটিয়ে দেবে, সেটাই ভেবে মরছিলাম। বলছে না না, প্রায় 20 মিনিট কি 15 মিনিট লাগবে, এই মাছটা পোড়া হয়ে যাবে। আর এই মাছটা খেয়ে আজকে আমাকে বলো যে কেমন হয়েছে। কী জানি কেমন হবে, দেখে তো মনে হচ্ছে খুবই খারাপ হবে, আবার মনে হচ্ছে না ভালোই হবে। একটু রসুন পেস্ট করে নিল, রসুন পেস্ট করে নিয়ে আবার গায়েতে ভালো করে মাখিয়ে নিল। আর মাছের পেটের মধ্যে হাত ভরছে দেখুন, যেন কোনো গুহার সুড়ঙ্গ থেকে সোনার খনি বার করছে।
তো দেখুন মাছ মাখা হয়ে গেল। এবার দেখুন, এবার মাছটা পুরো মাখিয়ে মাইক্রো ওভেনের মধ্যে ভরে দিয়েছে। ভরে দেওয়ার পরে সুইচ অন করে দিল। আর বলছে শুধু মাছ ভাজা খেয়ে কী হবে, পেট ভরবে রাত্রিরে, একটু কিছু বানাও, রুটি খেলে তো গায়ে জ্বর। সেই হিসেবে নিয়ে নিলাম একটু আটা, একটু সাদা তেল, একটু নুন। এটা নিয়ে এর মধ্যে কী করব কী করব ভাবতে ভাবতে ভাবলাম দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিই। এটা কিন্তু আর একটা নতুন রেসিপি। আপনারা কি অনেকেই গোলা রুটি খেয়েছেন, কিন্তু এই ডিম দিয়ে কি গোলা রুটি খেয়েছেন? তো আজকে আমি এই ডিমটা দিয়ে গোলা রুটি চামচে করে ফাটাতে ফাটাতে আমার কিন্তু খুব বিরক্ত লাগছিল, কেননা চামচে করে কোনো দিন ফাটাইনি, আর এইটা করে না ফাটালে যেন ভালো ফাটাই হয় না। একটু সাদা তেল নিয়ে নিলাম আর একটু ঘি মিক্স করে নিচ্ছি এর মধ্যে। ঘিটা এতটাই টাইট হয়ে গেল, এই ঠান্ডার মধ্যে মানুষও জমে যাচ্ছে আর ঘিও জমে যাচ্ছে। দেখুন ঘিটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পরে একটা ননস্টিক বসিয়ে দিলাম ওভেনের মধ্যে। এবার ভালো করে একটা ব্রাশের মধ্যে দিয়ে তেলটা চটপট লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার দেখুন আটার গোলাটা চ্যাঁক করে দিয়ে দেবো আর ট্যাঁক করে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সরু চাকলি পিঠে যেমন করে ঠিক সেইভাবে পাতলা পাতলা করে একটু রুমালি রুটির মতো বানিয়ে নিচ্ছি। দেখুন হয়তো হোটেলের স্টাইলে পারবো না, আপনারা অবশ্যই বলবেন যে কেমন হয়েছে এই রুমালি রুটিটা। আর এই দেখুন এখন বানাতে আছি, তো দেখুন কেমন হয়, উল্টে দেখি কেমন হয়েছে। বাও, খুব সুন্দর হয়েছে তাই না বন্ধুরা? তো আপনারা বলুন এই রুটিটা কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু খেতে কেমন হবে আমি কিন্তু একটুকু বলতে পারছি না। এখানে আবার দেখুন কি করেছে, মাছ পোড়াবার সাথে সাথে দুটো বেগুনকে নিয়েছে পুড়িয়ে, আর এইখানে রুমালি রুটির মতন রুটি বানিয়ে ফেলেছি আর মাছ পোড়া। আর এখানে কিছু শসা ধনে পাতা কুচি করে নিয়েছি যাতে বেগুনটা ভালো করে মেখে নিতে পারি। আর এই দেখুন আজকে রাত্রিরের ডিনার ছিল বেগুন পোড়া, মাছ ফ্রাই আর ডিম রুটি। আর ডিম রুটি কে কে খেয়েছেন আমার মতো এরম ডিম রুটি? দাদাকে বললাম দাঁড়াও দাঁড়াও, খুব গরম ধোঁয়া উঠছে, এখন খেও না। বলছে গরম গরম খাওয়ার টেস্টই আলাদা। আর রুটিগুলো কি সফট হয়েছে। Reshmiকে একটা রুটি তো খাওয়াতে 2 ঘন্টা 2.5 ঘন্টা টাইম লেগে যায়, কিন্তু এই রুটিগুলো 5 মিনিটও যাবে না খেতে ওর। তো ওর খুব সুন্দর ভালো লাগে এই রুটিগুলো খেতে। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে বা নিউ রেসিপিতে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।